পর্ণা নয়, মেয়ে পুঁটিই করবে রহস্য ফাঁস। মায়ের প্ল্যান সফল করতে ময়দানে নামল পুঁটি। neem Fuler Madhu ধারাবাহিকের নতুন চমক। চলতি সপ্তাহে বাংলার টপার স্থান হারিয়েছে জি বাংলার জনপ্রিয় মেগা ধারাবাহিক neem Fuler Madhu। চলতি সপ্তাহে বাংলার টপার স্থান হারিয়েছেন জি বাংলার জনপ্রিয় মেগা ধারাবাহিক neem Fuler Madhu। তাই ফের প্রথম স্থান ফিরে পেতে নতুন চমক আনতে চলেছে এই ধারাবাহিক। ধারাবাহিকের সাম্প্রতিক ট্র্যাকে দেখানো বুবাই কোমায় গোটা দত্ত পরিবার ভেঙে পড়েছে। পর্ণা কথা সে তদন্ত করবে এই কেসের। সেই জন্য পর্ণাদের লাইভ টেলিকাস্ট উপর মহল থেকে বন্ধ করে দিতে বলা হয়েছে। পর্ণাকে আর কিছু ঘন্টা সময় দেওয়া হয় যদি উপযুক্ত তথ্য না জোগাড় করতে পারে, এই কেস এখানেই বন্ধ করে দিতে হবে। এর এত বড় ক্ষতি যারা করেছে তাদের শাস্তি দেবেই পর্ণা। আর পর্ণার এই প্ল্যান সফল করতে ময়দানে নেমেছে তার মেয়ে পুঁটি। পর্ণা পুঁটিকে সব ট্রেনিং দিয়ে দেয়। পর্ণার প্ল্যান মতোই থানায় যিনি কাজ করে তাকে মানিয়ে থানায় ঢুকেছে পুঁটি। তার মূল লক্ষ্য ডায়েরির মিসিং পাতা খুঁজে বের করা। ধারাবাহিকে আজকের পর্বে দেখা যাবে থানা পরিষ্কার করার নাম করে পুঁটি সব কাগজ বস্তায় ভরে নেয়। তবে বড়বাবুর চোখ রাঙানিতে ভয় পেয়ে যায় পুঁটি। পুঁটি কি পারবে সেখান থেকে বুদ্ধি করে বেরিয়ে আসতে, প্ল্যান সফল করতে? জানতে হলে দেখতে হবে নিমফুলের মধুর আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।